মাছ ভাজা খেতে অনেক মজা। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ রেসিপি, যা সবাই পারে, তাও ভিডিও নাই দেখে কি করব, এই জন্য একটা ভিডিও বানিয়ে আপনাদের জন্য আপলোড দিলাম। আর যারা যারা ভালোভাবে মাছ ভাজতে পারে না তাদের জন্য শেখা হয়ে যাবে। তো প্রথমে মাছগুলো ধুয়ে নেবেন, ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখিয়ে নেবেন। তারপর কড়াইয়া বসাবেন, আগুন জ্বালাবেন, তারপর ওখানে তেল দিবেন। তেল দেওয়ার পর তেল একদম গরম হয়ে গেলে তারপর মাছ দিয়ে দিবেন। পরে মাছ দেওয়ারও কিছুক্ষণ পর উল্টিয়ে নেবেন। তারপর মাছগুলো ভালো করে হয়ে গেলে নামিয়ে ফেলবেন। পরে তরকারি দিয়ে আর নয়তো নিজেরা পরিবেশন করতে পারেন।